আসসালামু আলাইকুম। অলমিডিপ 5/20, এটা হলো দেখেন অলমিডিপ, ইবনে সিনা কোম্পানি। এই দেখেন বাংলা লেখা আছে অলমিডিপ 5/20 বা 5/20 যা বলেন। এই ট্যাবলেটটা যাদের প্রেশার হাই হয়, প্রেশার মোটে কমে না, তারা এই ঔষধটা দৈনিক এক পিস অথবা দুই পিস খাবে ভরা পেটে। অন্তত আমি নিজে এই অলমিডিপ ট্যাবলেটটা খাই, আমি দুইবারও খাই, কোনো কোনো সময় একবারও খাই, মাঝে মধ্যে আমি ভুলেও যাই, কিন্তু আমার ডাক্তার বলছে যে চলবে, যতদিন বাঁচি এটা চলবে। আপনারা যাদের প্রেশার শরীরে হাই আছে, আপনি সকালে একটা রাত্রে একটা খাবেন। আর যদি না পারেন, একটা খাইয়ে যদি ভালো লাগে দেখেন, তাহলে এটা খাবেন। এটার পাশাপাশি আরেকটা ট্যাবলেট আছে রেনজিট, দেখছেন এই রেনজিট নাম। এই রেনজিট ট্যাবলেটটা মাঝে মধ্যে খাবেন, একটা করে খাইবেন, তবে প্রতিদিন খাইয়েন না, প্রতিদিন খাইলে একটু ক্ষতি আছে, মাঝে মধ্যে গ্যাপ দেবেন। এই যে লাল ট্যাবলেট দেখছেন রেনজিট, এই ট্যাবলেটটা খাইবেন, তাহলে মাথাটা একটু ভালো লাগবে, ঠান্ডা লাগবে, ঘুমটাও ভালো আসবে, আরাম লাগবে, ঠিক আছে। আর এই প্রেশার ট্যাবলেটটা এটা খাবেন অলমিডিপ, দৈনিক একটা অথবা দুইটা খাবেন। একটা খাই যদি ভালো লাগে তাহলে দুইটা খাওয়ার তো প্রয়োজন নাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম।